100 টাকা কম হবে, 100 টাকা দাম হবে। তো আজকে আবার আমি একটা কিনেছি, বলেছি 110 টাকা, আমি কি 90 টাকা দেবো, সে কিছুতেই দেবে না, 110 টাকায় নিয়েছে। শেষে বলেছি যে সারাদিন এই টুপি পরে ঘুরবো, রিলস বানাবো, ভিডিও করব, তারপরে সন্ধেবেলায় এসে দুজনেই টুপি পাল্টে অন্য টুপি নিয়ে হোটেলে ফিরবো। এবার তোমরাই বলো আমি কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি। পরের দিন সকাল হলো, তো আমরা সকালবেলায় দাঁত ব্রাশ করে চা বিস্কিট খেলাম। তো আমাদের সকালবেলা হোটেল থেকেই চা দিয়ে গেল। আর আমাদের ব্যালকনি থেকে দেখো সমুদ্রটা কি অসাধারণ দেখতে লাগছে। আর সেই কারণেই কিন্তু আমরা এই হোটেলটাতেই বারবার উঠি, এই ব্যালকনিটা লোভে, এটাই বলা যায় আর কি। তো আমাদের স্নান পর্ব সেরে আমরা কিন্তু Breakfast করতে এসেছি, চলে এসেছি আমাদের যে ব্লু ভিউ হোটেলের বিল্লি বয় রেস্তোরাঁতে। এখানে কিন্তু কমপ্লিমেন্টারি Breakfast আছে। আগের দিনই বলেছিলাম যে আমার ছেলের খুব একটা পছন্দ হয়নি এই হোটেলের, কোনো কিছুই সেইভাবে পছন্দ হয়নি। তো কিছু করার নেই, এসছি যখন খেতেও হবে। এবার কিন্তু খুব একটা বেশি পরিমাণে আইটেম ছিল না। প্রত্যেকবার আসি আমরা, প্রত্যেকবার অনেক অনেক রকমের থাকে, এবার জানি না কেন এরকম হলো। ডিম ভুজিয়া ছিল, চিড়ের পোলাও ছিল, জিলিপি ছিল, শসা ছিল, আর ছিল স্যান্ডউইচ ছিল, আর পাউরুটি, তারপরে মানে ব্রেড, বাটার, জ্যাম, জেলি, এই সমস্ত এই আর কি। আর অবশ্যই লুচি আর ইয়ে ছিল, চানা ছিল। তো আমার ছেলের মটকা গরম, মানে একদম এই ভাষাতেই বললাম, সেই জন্যে খুব একটা কিছু খাবে না, বললো আমার এই খাবার পছন্দ হচ্ছে না। আমি তখন বললাম যে খেয়ে নে বাবা, কিছু করার নেই। তো লক্ষ্মী ছেলের মতন খেতে বসলো, বসবে খেতে। মেয়ে কিন্তু বেশ ভালোই, ও কিন্তু মোটামুটি মানিয়ে নিতে পারে সব জায়গায়। ওকে বোঝাচ্ছে যে খেয়ে নাও খেয়ে নাও, এরকম করে না। আসলে ছেলেটা আমার <laughs> ছোট ছেলে তো, আর মেয়েটা অনেক বড়, বুঝতে পেরেছো? মানে এটাই ভাব দেখাচ্ছে যে মেয়েটা সব কিছুতেই মানিয়ে নিচ্ছে আর ছেলেটার মাথা গরম হয়ে গেছে। তো যাই হোক, আমি, ওর বাবা, ওর বউ সবাই মিলে বোঝানোর পরে একটুখানি খাচ্ছে। ওর খাবার পছন্দ না হলে কিন্তু ওর মাথা গরম হয়ে যায়। তো দেখো এত সুন্দর আমাদের এই হোটেলটা, আর এই সমুদ্রটা এত সুন্দর দেখা যায়। এটা কিন্তু আমরা হোটেলের উপরে মানে ছাদে চলে এসে সমুদ্রটা তোমাদের দেখাচ্ছি, ভীষণই ভালো লাগছে দেখতে। তো তোমরাও দেখো, আমিও আর একবার উপভোগ করি, ভীষণ ভালো লাগছে এই আর কি। আমার ছেলে, ওটা তুমি রাগ করো যাই করো,
সব ফিল্টার।
রাগ করাতেও সে
না। এইটা আমার বন্ধুরাও জানতো, আমার রাগ আসতে মানে আমার ছেলে সম্পর্কে কি একটু মিথ্যে মিথ্যে বললেই আমি রেগে যেতাম, উল্টো পাল্টা বলতাম, সবাই চোখ টিপে দিত। পরে আমি সেটা পেয়েছি না, আমায় খেপাচ্ছে সবাই।
বসো বসো।
ও মা বলছে দাঁড়া আমি ভিডিও কল করবো, আমি ভিডিও কল করবো।
হ্যাঁ হ্যাঁ,
কে বল?
আমার মা
আমাদের কথাগুলো শুনে হাসছে, হাসি পাচ্ছে।
হ্যাঁ তুমি করো।
আমরা Breakfast করে স্নান টান করে সব বেরিয়েছি। এখন আমরা যাবো কি অ্যাকোয়ারিয়াম দেখতে, অ্যাকোয়ারিয়াম দেখতে যাব।
অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়াম।
তো চারজন একটা টোটোতে উঠে বসেছি। এখানকার টোটোগুলি কিন্তু আমাদের ওখানকার থেকে একটু আলাদা, এগুলো ভ্যানের চারদিকটা ঘিরে টোটো বানানো হয়েছে এই আর কি। কিন্তু বেশ মজা লাগছে। এর মধ্যে একটা ঘটনা ঘটেছে, সেটা না বললেই নয়। আকাঙ্ক্ষা কালকে একটা টুপি ওর বাবা কিনে দিয়েছে, টুপি নিয়েছে 110 টাকা। হ্যাঁ, এবার আমি কালকে গিয়ে বলেছি এই টুপিটা 100 টাকা কম হবে, 100 টাকা দাম হবে। তো আজকে আবার আমি একটা কিনেছি, বলেছি 110 টাকা, আমি কি 90 টাকা দেবো, সে কিছুতেই দেবে না, 110 টাকায় নিয়েছে। শেষে বলেছি যে সারাদিন এই টুপি পরে ঘুরবো, রিলস বানাবো, ভিডিও করব, তারপরে সন্ধেবেলায় এসে দুজনেই টুপি পাল্টে অন্য টুপি নিয়ে হোটেলে ফিরবো। এবার তোমরাই বলো আমি কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি। ছেলে আলাদা।
ও বলছে আমি নেই, আমি এদেরকে চিনি না, আমি এদেরকে চিনি না।
বল, মামির সাথে একটু কথা বল।
हेलो, कैसे हैं आप?
खूब एंजॉय करो,
हाँ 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 हाँ, थोड़े थोड़े नहीं, पूरा पागल हो जाते हैं।
বলতো। আমি একটা কথা বলছি, যাতে তোমার বাবা মা আসে এখানে, আমরা Digha নিয়ে আসবো, বলো সেটা। मम्मी कह रही है कि जब आप लोग नेक्स्ट टाइम आओगे तब आप लोगों को Digha लेके आएंगे।
এটা Digha
এটা বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা বলো বলো।
हाँ बोले दिए आदि के साथ।
আদিকে নিয়ে যাবো।
मम्मी को तो आदि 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 पूरे दिन, मम्मी को तो इतना अच्छा लग गया आदि।
ছবি তুলে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, টুপি কই, টুপি পর, টুপি পর।
হ্যাঁ, মাঝে টুপি না পরলে টুপি দেবো কি করে সবাইকে? ফুল ফটো তুলবে।
না ভাবি,
আজ তো আমরা ফিশ অ্যাকোয়ারিয়াম দেখলাম, জুওলজিক্যাল সার্ভে দেখলাম। তো ফিশ অ্যাকোয়ারিয়ামে যা যা দেখেছো কোনগুলো তোমাদের ভালো লাগলো সেটা একটু বলো।
হারমিট ক্র্যাব আর একটা নিয়ন ফিশ বলে একটা কিছু ছিল, সেটা সবচেয়ে ভালো লেগেছে।
ওইদিকে তাকিয়ে বলো।
এই
আর একটা নিমোর মতো একটা ফিশ ছিল।
ফাইন্ডিং নিমো।
হ্যাঁ, ওটা খুব সুন্দর ছিল, মানে অরেঞ্জ কালারের একটা ফিশ ছিল।
হ্যাঁ
আর আর এক কিছু কিছু ছোট ফিশ ছিল, মানে
হ্যাঁ, সেইগুলো মোটামুটি ভালো।
ডিফারেন্ট কালার্সের।
সেটাও সুন্দর ছিল।
হারমিট ক্র্যাবটাও ঠিকঠাক ছিল।
আর এখানে যে এইটা ছিল স্কেলিটনটা।
হ্যাঁ, এখানে একটা স্কেলেটন ছিল, ওয়েলের স্কেলেটন, সেটাও ভালো ছিল।
দীঘাতে আগে ধরা পড়েছিল,
হ্যাঁ।
আর একটা জিনিস আমার ভালো লেগেছে, সেটা হলো স্টারফিশ গুলো কিন্তু মুভ করছিল, আর একদম সাদা সাদা স্টারফিশ, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল।
বাট
সেটা তোমাদের কেমন লেগেছে সেটা বলো, আমার তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ, সেটা খুবই সুন্দর ছিল।
নতুন রকমের একটা এক্সপিরিয়েন্স ঠিকই, কিন্তু আমার মনে হয় যে এই জায়গাটার সংরক্ষণ আর মেনটেনেন্স অনেক বেটার হওয়া উচিত।
জোরে বলো।
সেটা সরকারের তরফ থেকে পদক্ষেপ নিতে হবে, যেটা একদমই হচ্ছে না আমার দেখে যাই মনে হয়। আর মেইন অ্যাট্রাকশনগুলোর ওখানে সেখানে বাধা দিয়ে রেখেছে, যা হোক সেটা খুলে দেবে। আর একটা ব্লু হোয়েলের, না ব্লু হোয়েল তো নয়, হোয়েলের একটা স্কেলিটন বাইরে ওরা রেখে দিয়েছে। এটা আমার মনে হয় আরো ভালো করে কনজার্ভ করা উচিত। তো এবার
হ্যাঁ, মেবি এটা মিউজিয়ামতে শিফট করতে পারে, যে ভিতরে একটা মিউজিয়ামও আছে।
হ্যাঁ, একদমই তাই, একদমই।
ওখানে মানে অনেকগুলো ফিশ ফরমালিনের মধ্যে মানে প্রিজার্ভ করা আছে, সেটাও খুব ভালো দেখতে। খুবই এডুকেশনাল একটা জায়গা।
হ্যাঁ।
এবার আমরা যাচ্ছি দুপুরের খাবার খেতে, মানে Lunch করতে। গতবারে এটা তৈরি হয়েছিল কিনা জানি না, মনে হয় হয়নি। এবারে যে জায়গায় যাচ্ছি দেখার পরই সবাই বুঝতে পারবেন যে আমরা কোথায় Lunch করতে যাচ্ছি। অনেক দিনের ইচ্ছে ছিল যে Digha এলে এখানেই দুপুরের একদিন খাবার খাবো। এই যে Indian Coffee House, আমার মনে হয় যারা দীঘাতে এসছেন অবশ্যই এখানে হয় ডিনার বা Lunch করেছেন। বহুদিনের ইচ্ছে ছিল যে এখানে খাবার খাবো, তা কেমন খাবার হবে না হবে জানি না, কিন্তু বাইরে থেকে যে অ্যাটমসফিয়ারটা মনে হচ্ছে সেটা কিন্তু দুর্দান্ত মনে হচ্ছে। আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। ইন্ডিয়ান কফি হাউসের এই ব্রাঞ্চটা হয়েছে, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন বাইরেটা, এবার ভিতরটা দেখা যাক কেমন। এই আমরা ঢুকছি, এইটা হচ্ছে ভিতরটা। যদিও আজকে খুব ফাঁকা, এমনিতে আমরা আজকে যে এখানে দীঘাতে এসছি, এখানে কিন্তু আজকে ট্যুরিস্টদের সংখ্যাটা খুবই কম। কলকাতার বিভিন্ন ছবি, ইম্পর্ট্যান্ট ছবি, কলকাতার যে এই যে বিবর্তন, এই বিবর্তনের যে ছবি, সেটা শহরের বিবর্তন হোক বা সেখানকার সংস্কৃতির বিবর্তন হোক, সেই ছবিগুলো কিন্তু দেওয়ালে আটকানো আছে এবং দুর্দান্ত লাগছে। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা বুঝতেই পাচ্ছেন, যেন জয়িতা মনে হচ্ছে মান্নাদের পাশে বসে আছে, এমনভাবে বসাটা হয়েছে। আমাদের খুবই ভালো লাগছে, এনজয় করছি এখানে বসে। এই মুহূর্তে জয়িতা এবং আকাঙ্ক্ষা, আজকে ওদের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে, ওরা খাবার ঠিক করবে এবং জয়িতা অবশ্য আমাদেরটা করবে, আকাঙ্ক্ষা যেহেতু ভেজিটেরিয়ান ও ওরটা বলবে।
জয়িতা হেল্প করবে, আবার আমরা যেটা বলবো সেখানে আকাঙ্ক্ষার অত তো আইডিয়া নেই, ফলে ও দেখে চলেছে। কারণ আজকে আমরা এখানে খাবো বলেছিলাম, সেই খাবারটা হচ্ছে খুবই মানে গোয়িং টু বি এনজয়েবল মনে হচ্ছে। খাবার কেমন হবে আমার
দীঘাতে এসে ইন্ডিয়ান কফি হাউসে কিন্তু আমাদের এখানে মানে প্রথম খাওয়া, সেটা দাদা তোমাদের বললেন। তো আমরা স্টার্টারে নিয়েছিলাম ফিশ ফ্রাই আর স্যালাড তো অবশ্যই নিতে হয়েছিল, সঙ্গে ছিল কাসুন্দি আর টমেটো সস ছিল। আর ফিশ ফ্রাইটা কিন্তু খেতে ভীষণই ভালো ছিল। আর আকাঙ্ক্ষা নিয়েছিল পনির কাটলেট। আর সেদিনকে কিন্তু আমার হাজব্যান্ডের পেট একটু ভালো ছিল না, সেই জন্যে সাদা ভাত নিলাম, প্লেন ডাল নিলাম, ঝুরঝুরে আলু ভাজা আর ডিমের অমলেট নিলাম। এটা দিয়ে প্রথমে একটুখানি খাওয়া হবে, তো আমি আর ও খাবো এটা। আর আকাঙ্ক্ষা নিয়েছিল পনির পোলাও আর পনিরের একটা আইটেম, পনির বাটার মশলা। আর আমার ছেলে কিন্তু নিয়েছিল মিক্স চাউ, মানে যার মধ্যে তোমার চিকেন ছিল, ডিম ছিল, অন্যান্য ভেজিটেবল ছিল, প্রনটা ছিল না, কেননা প্রন আমরা কেউ খাই না, প্রন থাকলে খেতে পারতো না। প্রনে আমাদের তিনজনেরই অ্যালার্জি আছে, তো আগে থেকে শুনে নিয়েছিলাম, সেই জন্যেই ও ওইটা অর্ডার করেছিল। আর চিকেনের একটা প্রিপারেশান ছিল, সেটা হলো মানে রেসিপি ছিল, সেটা কিন্তু অসাধারণ খেতে ছিল।
দাঁড়া এক সেকেন্ড, এক
একদম বোনলেস চিকেন পিসেস ছিল তার মধ্যে, আর ছিল প্রচুর পরিমাণে ক্যাপসিকাম আর পেঁয়াজ ছিল, red bell pepper, yellow bell pepper দিয়ে মানে দারুণ স্বাদের একটা চিকেন রেসিপি ছিল, যেটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আর শেষে কিন্তু ওরা তিনজনে নিল মশলা কোল্ড ড্রিঙ্কস, আর আমি নিলাম কিন্তু রায়তা। রায়তা এর আগেও সবাই খেয়েছিলাম, কিন্তু রায়তাটা এতটাই ভালো খেতে আমি আরও একবার অর্ডার করলাম। তো আমরা খেয়ে কিন্তু আমরা চললাম Chandaneswar মন্দিরে। Chandaneswar মন্দির দেখেও মানে আগেও এসছি অনেকবার, আমার ভীষণই ভালো লাগে। দীঘায় আসলে কিন্তু Chandaneswar মন্দির দেখতে আমরা ভুলি না, মানে ওখানে ঠাকুর দর্শন করে প্রণাম করে তারপরেই কিন্তু আমরা তালসারির উদ্দেশ্যে রওনা দেব।
এই ভিতরে যাবি?